murshidabad বললেই চোখের সামনে ভেসে ওঠে বিশ্বাসঘাতকতার ইতিহাস। মনে আসে পলাশির যুদ্ধের কথা, মনে আসে নবাব সিরাজদৌল্লার কথা। কিন্তু মুর্শিদাবাদে কি শুধু সিরাজ একাই নবাব ছিলেন? যুদ্ধ কি শুধু পলাশিতেই হয়েছিল? দীর্ঘ 300 বছরের ইতিহাসে আর বাকি নবাব কারা, কি তাদের ইতিহাস?
কেমন আছেন সবাই? On the way travel চ্যানেলের আর একটা সম্পূর্ণ নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রবুদ্ধ, আর আমি এখন দাঁড়িয়ে আছি পলাশিতে, পলাশির সেই যুদ্ধের প্রান্তরে। আমার পেছনে রয়েছে পলাশির যুদ্ধের সেই মনুমেন্ট। আজকে 24শে জানুয়ারি, আমি আর আমার স্ত্রী পিয়াসী, আপনারা সবাই জানেন, চেনেন পিয়াসী, আমরা দুজনে চলে এসেছি পলাশি। এখান থেকে আমরা যাব murshidabad আর ঘুরব মুর্শিদাবাদের সমস্ত জায়গা।
আলীবর্দী খাঁর মৃত্যুর পর অল্প বয়সী সিরাজদৌল্লা বাংলার নবাব হন। বয়স কম হলেও তিনি ছিলেন আত্মমর্যাদা সম্পন্ন আর বিদেশি হস্তক্ষেপের বিরোধী। তার শাসনামলে বাংলার অর্থনৈতিক শক্তি ছিল বিপুল।
ইতিহাসের শহর murshidabad, নবাবদের শহর murshidabad. সেই মুর্শিদাবাদকে ঘুরতে হলে কিন্তু ইতিহাস আর নবাবদের সঙ্গে করে নিয়েই ঘুরতে হবে। তো চলুন দেখা যাক কীভাবে ঘোরা যায়। আপনাদের শোনাবো ইতিহাসের সমস্ত গল্প। সিরাজদৌল্লা কি সত্যি সেরা নবাব ছিলেন?
নবাবের অনুমতি ছাড়াই ইংরেজরা কলকাতায় ফোর্ট উইলিয়ামকে আরও মজবুত করে তৈরি করতে শুরু করে। সিরাজ বন্ধ করতে বললে কোম্পানি তা মানেনি, ফলে সংঘাত তীব্র হয়। নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে যুক্ত হন মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ, ঘসেটি বেগমেরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভ এদের সঙ্গে গোপন চুক্তি করে। শর্ত ছিল সিরাজকে সরালে মীরজাফর নবাব হবেন, কোম্পানি পাবে অঢেল টাকা আর বাণিজ্যিক বিভিন্ন সুযোগ সুবিধা। 1757 সালের পলাশির যুদ্ধে সিরাজের সেনা সংখ্যায় অনেক বেশি ছিল। মীরজাফর ও তার অনুগামীরা নিষ্ক্রিয় থাকায় নবাব কার্যত একা পড়ে যান। পরাজয়ের পর সিরাজ পালাতে গিয়ে ধরা পড়েন। মীরজাফরের বড় ছেলে মিরনের নির্দেশে তাকে নির্মমভাবে হত্যা করে মোহাম্মদী বেগ। এখানেই শেষ হয় বাংলার নবাবী শাসনের একটা অধ্যায়।
এই হচ্ছে সেই পলাশির ময়দান যেখানে মূল যুদ্ধটা হয়েছিল। আর আমার পেছনে নরসিংহ হাজারি, বাহাদুর খান আর মীর মদন, বক্সি মীর মদন, তাদের স্মৃতিসৌধ। আমরা ইতিহাস ধরে ধরে murshidabad ঘুরব, মানে প্রথম নবাব কে ছিলেন, তার পরবর্তী নবাব কে ছিলেন, তারা কি কি বানিয়েছেন, এই সমস্ত কিছু আপনারা এই পর্বে আজকে দেখবেন। চলুন আমরা শুরু করি আমাদের murshidabad ঘোরা। প্রথমে আমরা এই পলাশির থেকে যাব জাহানকোষা কামান দেখতে। জাহানকোষা কামান দেখতে কেন প্রথমে এলাম? এর সঙ্গে জড়িয়ে রয়েছে nawab murshid quli khan স্মৃতি।
Nawab Murshid Quli Khan 1702-3-4 সাল নাগাদ এই বাংলায় আসেন। তিনি প্রথমে ঢাকায় আসেন। ঢাকা থেকে যখন মুর্শিদ কুলি খাঁ এই মুর্শিদাবাদে, তখন ছিল মকসুদাবাদ, এই মকসুদাবাদে আসেন, তখন সঙ্গে করে ঢাকা থেকে এই জাহানকোষা কামান নিয়ে আসেন। এই কামানটির ওজন 7 টন, মানে প্রায় 700 কিলো। এই কামানটা চার্জ করার জন্য 17 কেজি বারুদ ভরা হতো এর মধ্যে। এর ওপরে যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে ফার্সি ভাষায় এই সমস্ত ডিটেলস লেখা রয়েছে। এর ওজন কত, কত কেজি বারুদ দিয়ে এই কামান চার্জ করা হতো, কে বানিয়েছিল, কত সালে বানিয়েছিল। এই কামানটি যখন পাওয়া যায় তখন একটা অশ্বত্থ গাছের গোড়ায় পাওয়া যায়। অশ্বত্থ গাছ এই কামানটিকে পুরো শিকড় দিয়ে ঘিরে নিয়েছিল। পরে এএসআই এটাকে উদ্ধার করে এবং এখানে এই কামানটি দর্শকদের দেখার জন্য রাখা হয়। জাহানকোষা মানে জগৎ ধ্বংস করে দিতে পারে যে কামান, সেই হচ্ছে এই জাহানকোষা কামান। সম্রাট শাহজাহানের নির্দেশে ঢাকার অস্ত্র প্রস্তুতকারক জনার্দন কর্মকার এই কামান নির্মাণ করেন। আমি এখন দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের বিখ্যাত কাটরা মসজিদের মধ্যে। এই কাটরা মসজিদ তৈরি করেছিলেন মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ যিনি এই বাংলার প্রথম নবাব।
1704-এ তিনি বাংলার দেওয়ান হয়ে আসেন এবং 1717-তে তিনি বাংলার নবাবের মসনদে বসেন। পরে তিনি বিহারের দায়িত্ব পান, কিন্তু উড়িষ্যার নবাব তিনি কখনোই ছিলেন না। অত্যন্ত ভালো একজন শাসক ছিলেন মুর্শিদ কুলি খাঁ। বাংলার ট্যাক্স সিস্টেমকে তিনি ঢেলে সাজিয়েছিলেন।
তো তার বানানো যতগুলো স্থাপত্য রয়েছে এই মুর্শিদাবাদে, তার মধ্যে এই কাটরা মসজিদ একমাত্র স্থাপত্য যেটা এখনও পর্যন্ত টিকে রয়েছে এবং এখানেই ওনার সমাধিও রয়েছে। এই যে সিঁড়ি, এই সিঁড়ির ঠিক নিচেই রয়েছে nawab murshid কুলি খাঁর সমাধি। এই হচ্ছে nawab murshid কুলি খাঁর সমাধি। বলা হয় তিনি মনে করতেন যে তার সমাধি যদি নামাজিরা যেখান থেকে চলাচল করবে তার পায়ের তলায় রাখা হয়, তাহলে তিনি যা পাপ করেছেন জীবনে সেটা স্খলন হয়ে যাবে। যদি এর কোনো লিখিত ইতিহাস পাওয়া যায় না যে এই কারণেই তার সমাধি সিঁড়ির তলায় রাখা, তবে লোকমুখে এটাই প্রচলিত। বিশাল বড় এই কাটরা মসজিদ, একসঙ্গে প্রায় 2000 নামাজি এই কাটরা মসজিদে নামাজ পড়তে পারতেন। এই কাটরা মসজিদ তৈরি করেন মুরাদ ফরাস, মানে মুর্শিদ কুলি খাঁর আদেশে মুরাদ ফরাস এই কাটরা মসজিদ তৈরি করেন এক বছরের মধ্যে। তাকে এক বছর সময় দেওয়া হয়েছিল এবং মুরাদ ফরাস সেই সময় মুর্শিদ কুলি খাঁকে বলেন যে এক বছরের মধ্যে এত বড় মাপের একটা মসজিদ তৈরি করতে গেলে আমাকে যা যা করতে হবে তার জন্য আপনি আমাকে কোনো শাস্তি দিতে পারবেন না, বা আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে সেই অভিযোগের ভিত্তিতে আপনি কোনো বিচার করতে পারবেন না। তো মুর্শিদ কুলি খাঁ বলেন হ্যাঁ ঠিক আছে তুমি করো, এবং মুরাদ ফরাস এক বছরের মধ্যে এই কাটরা মসজিদ তৈরি করেন।
তারপরে তো মুর্শিদ কুলি খাঁ মারা যান এবং তাকে এখানে সমাধি দেওয়া হয়। এই মসজিদ বানানোর জন্য মুরাদ ফরাস প্রচুর তৎকালীন বিভিন্ন রকম স্থাপত্য ধ্বংস করেছিলেন। এখানে যে সমস্ত ইট রয়েছে বা অন্যান্য যে সমস্ত মাল ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে, সে সবই মূলত এই অঞ্চলের বিভিন্ন মন্দির মসজিদ ভেঙে এখানে আনা হয়েছিল। বলা হয় এই কাটরা মসজিদের সামনে দিয়ে যদি কোনো লোক সে সময় যেত, সে গরিব হোক ধনী হোক, তাকে ধরে এনে এই মসজিদ তৈরির জন্য কাজে লাগানো হতো। পরবর্তী নবাব সুজাউদ্দিন মুরাদ ফরাসকে এই কাটরা মসজিদ বানানোর সময় সে যা যা অন্যায় করেছে তার বিচার করে এবং তাকে মৃত্যুদণ্ড দেয়।
এবার আমরা এসেছি মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ে আজিমুন্নিসা বেগমের সমাধিতে।
murshidabad নিয়ে রয়েছে প্রচুর মিস ইনফরমেশন, প্রচুর ভুল বোঝাবুঝি রয়েছে, অনেক অনেক প্রহসন। আর এই আজিমুন্নিসা বেগমের সমাধি নিয়ে যে প্রহসন, তা যেন সব থেকে সেরা। এই আজিমুন্নিসা বেগমের সমাধিকে বলা হয় জীবন্ত সমাধি, আর এই আজিমুন্নিসা বেগমকে বলা হয় Kalija khaki Begum. জীবন্ত সমাধি বলা হয় তার কারণ হচ্ছে এই আজিমুন্নিসা বেগমকে মুর্শিদ কুলি খাঁ নাকি এখানে জীবন্ত সমাধি দেন, কিন্তু পরবর্তীকালে যখন দেখা যায় যে মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পরও আজিমুন্নিসা বেগম বেঁচে ছিলেন, তখন পাল্টে দিয়ে বলা হয় সুজাউদ্দিন তাকে এখানে জীবন্ত সমাধি দেন। আর Kalija khaki Begum বলা হয় তার কারণ হচ্ছে আজিমুন্নিসা নাকি কোনো এক কঠিন রোগ হয়েছিল, যে রোগ সারত কোনো বাচ্চা ছেলের কলিজা খেলে, এবং সেটা তিনি খেতেন, পরে তিনি এটা নাকি তার অভ্যাসে দাঁড়িয়ে যায়। যাতে এই বাচ্চা হত্যা বন্ধ করা যায় সেই জন্য তাকে জীবন্ত সমাধি দেওয়া হয়। murshidabad এর ইতিহাসে এত বড় প্রহসন বোধহয় আর কারো ক্ষেত্রে হয়নি। তার কারণে এই ইনফরমেশন সম্পূর্ণ ভুল, সম্পূর্ণরূপে মিথ্যা। ইতিহাসের কোনো বইতে এই ইনফরমেশন পাওয়া যায় না, বরং এটাই জানা যায় যে আজিমুন্নিসা বেগম ছিলেন মারাত্মক রকমের একজন ধর্মপরায়ণ মহিলা। তিনি প্রচুর দান খয়রাতি করতেন। এই আজিমুন্নিসা বেগমের সমাধিতে যে মসজিদ, যার শুধুমাত্র দেওয়ালটি এখন দেখা যায়, এই মসজিদ থেকে প্রচুর দান খয়রাতি সে সময় হতো। আজিমুন্নিসা বেগমের সমাধিও রয়েছে সিঁড়ির তলায়। এই হচ্ছে সিঁড়ি, আর এদিক দিয়ে ঢুকে এইখানে হচ্ছে আজিমুন্নিসা বেগমের সমাধি। আমি এখন ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে কেল্লা নিজামত। কেল্লা নিজামত এই বিশাল এরিয়াটা, যার মধ্যে হাজারদুয়ারি, ইমামবাড়া এবং আরও সমস্ত কিছু এই অঞ্চলের এই কেল্লা নিজামতের মধ্যেই পড়ে। আর এই কেল্লা নিজামতের মধ্যেই ছিল মুর্শিদ কুলি খাঁর নিজস্ব রাজপ্রাসাদ, তার নাম চেহেল সেতুন। চেহেল সেতুন রাজপ্রাসাদের আজকে আর কোনো অস্তিত্ব নেই, তার জায়গায় তৈরি হয়েছে মুন্নি বেগমের বিশাল মসজিদ। এই হলো আমার পেছনে সেই মুন্নি বেগমের মসজিদ।
এই মুন্নি বেগম ছিলেন মীরজাফরের স্ত্রী। মুর্শিদ কুলি খাঁর চেহেল সেতুন প্রাসাদ ভেঙে মুন্নি বেগম এই মসজিদ তৈরি করেন।
ঠিক এইখানেই ছিল মুর্শিদ কুলি খানের চেহেল সেতুন প্রাসাদ। সেই চেহেল সেতুন প্রাসাদ ভেঙে তৈরি হয় মুন্নি বেগমের মসজিদ। আমরা আজিমুন্নিসার সমাধি দেখলাম, তার হাজবেন্ড ছিলেন নবাব সুজাউদ্দিন, যিনি উড়িষ্যার নবাব ছিলেন। উড়িষ্যার থেকে তিনি বাংলায় আসেন এবং মুর্শিদ কুলি খানের পরে তিনি ক্ষমতায় বসেন এবং বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হন। এই সুজাউদ্দিন ক্ষমতায় বসার পরে কিন্তু প্রজাদের জন্য অনেক ভালো ভালো কাজ করেছেন। তিনি তুলট উৎসব চালু করেছিলেন। তুলট উৎসব হচ্ছে দাঁড়িপাল্লায় তিনি নিজে একদিকে বসতেন আর একদিকে সোনা রূপা বিভিন্ন জহরত দিয়ে ওজন করা হতো। সমান ওজনের হলে সেই সোনা দানা জহরত তার রাজ্যের সমস্ত গরিব দুস্থ মানুষদের তিনি বিতরণ করতেন। আমার পেছনে রয়েছে ত্রিপলি গেট, এইটা নবাব সুজাউদ্দিনের বানানো। তার পাশেই বিহার গেট এবং উড়িষ্যা গেট রয়েছে। এই সবই সুজাউদ্দিনের বানানো। নবাব সুজাউদ্দিন ছিলেন অত্যন্ত ভালো একজন শাসক। নবাব সুজাউদ্দিন তার নগরকে ঢেলে সাজিয়েছিলেন। তার তৈরি করা অনেক স্থাপত্য এখনও পর্যন্ত বর্তমান। তাছাড়া গঙ্গার ধারে তিনি দারুণ সুন্দর একটা উদ্যান তৈরি করেছিলেন পাথর দিয়ে। চলুন সেটা দেখি।
যদিও উদ্যানের আজ আর প্রায় কিছুই অবশিষ্ট নেই, শুধুমাত্র পাথরের কয়েকটা ঢিপি পড়ে আছে। তবুও এই পাথরের ঢিপিগুলো দেখেই বোঝা যায় যে উদ্যানটা কতটা সুন্দর ছিল। হাজারদুয়ারি আর ওয়াসিফ মঞ্জিলের ঠিক মাঝখানে গঙ্গার ধারে এই উদ্যান তৈরি করেছিলেন নবাব সুজাউদ্দিন। তিনিই ছিলেন বাংলা, বিহার এবং উড়িষ্যার প্রথম নবাব। মনের মতন করে ঢেলে সাজিয়েছিলেন তিনি murshidabad শহরকে। এই পাথরের ঢিপির ওপর থেকে কেল্লা নিজামতের অনেকখানি অংশ দেখা যায়, বালামহল, জেনানা মহল সব।
আমরা এখন রয়েছি নবাব সুজাউদ্দিনের তৈরি করা আরেকটি কীর্তির সামনে। আমার পেছনেই রয়েছে দক্ষিণ দরওয়াজা।
এই তোরণটি murshidabad এর কেল্লা নিজামতের প্রতিরক্ষা প্রাচীরের অংশ হিসেবে নবাব সুজাউদ্দিন খান নির্মাণ করেছিলেন। তিনি যখন তার প্রাসাদ এবং দুর্গ এলাকা সাজান, তখন এই তোরণটি অন্যতম প্রধান প্রবেশপথ ছিল। তবে এখন একে যে রূপে দেখা যাচ্ছে তা 1820-এর দশকে 14তম নবাব ওয়ালাজায়ের আমলে নতুন করে বা সংস্কার করে বর্তমান রূপ দেওয়া হয়েছিল। মূলত হাজারদুয়ারি প্যালেস তৈরি করার সময় এই গেট নতুনভাবে তৈরি করা হয়। 1739-এ দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মারা যাওয়ার পর তার ছেলে সরফরাজ খাঁ তৃতীয় নবাব হিসেবে মসনদে বসেন। সুজাউদ্দিনকে সমাধিস্থ করা হয় ভাগীরথীর পশ্চিম পাড়ে রোশনিবাগে। সেটাও আমরা দেখব, তবে তার আগে তৃতীয় নবাব সরফরাজ খানের বানানো একমাত্র স্থাপত্যটা দেখে নেব।
সিরাজদৌল্লা বাদ দিয়ে murshidabad এর প্রায় সমস্ত নবাবই উপেক্ষিত। আমরা সিরাজদৌল্লার নামই বেশি জানি, কিন্তু এই সরফরাজ খান মুর্শিদাবাদের ইতিহাসে এক বিশাল জায়গা দখল করে রয়েছেন। সব থেকে ভালো শাসকদের মধ্যে একজন হলেন এই সরফরাজ খান। প্রচুর দান ধ্যান খয়রাতি তিনি করতেন। সরফরাজ খান মারা যাওয়ার পরে রাজ্যবাসী চোখের জল ফেলেছিল, যেটা কিন্তু সিরাজদৌল্লার সময়ও হয়নি।
সারফারাজ খানই একমাত্র nawab যিনি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে করতে প্রাণ হারান। সিরাজদৌল্লা কিন্তু নিজে যুদ্ধ করেননি।
এই মসজিদকে ফুটি মসজিদ কেন বলা হয় সেটা নির্দিষ্ট করে জানা যায় না। কেউ বলে এই মসজিদের ভেতরটা ফুটো, মানে ছাদটা ফুটো, সেই কারণে ফুটি মসজিদ বলে। আবার কেউ বলেন যে সরফরাজ খান ফতে হয়েছিলেন, তাই এর নাম ফুটি মসজিদ। ফতে থেকে ফুটি মসজিদ বা ফতে মসজিদ। এই ফুটি মসজিদ নিয়েও রয়েছে প্রচুর অপবাদ। বলা হয় এই ফুটি মসজিদ একটি ভুতুড়ে মসজিদ। এক রাতের মধ্যে নাকি জিনেরা এই মসজিদ বানানোর চেষ্টা করছিল, সম্পূর্ণ হয়নি, তাই এই মসজিদ এই অপূর্ণ অবস্থাতেই রয়ে গেছে। যা চরম মিথ্যে কথা, একেবারেই ভুল কথা। সরফরাজ খান এই মসজিদ বানাতে বানাতেই গিরিয়ার যুদ্ধে প্রাণ হারান। তাই এই মসজিদ পরবর্তী nawab আলীবর্দী খাঁ বা সিরাজদৌল্লা বা তার পরবর্তী নবাবরা কেউ এসে ছুঁয়েও দেখেনি। এত বিশাল একটা স্ট্রাকচার এইভাবেই পড়ে রয়েছে 300 বছর ধরে। এর ওপরে ওঠা যায়। এখানে দেখুন সিঁড়ি রয়েছে, দেখি সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করি। খুবই সরু সিঁড়ি। এখান থেকে এই ভাঙা জায়গা পুরো দেখা যায়। দেখুন, আপনারা মুর্শিদাবাদে আসলে এই ফুটি মসজিদ অবশ্যই আসবেন, জানার চেষ্টা করবেন সরফরাজ খানের ইতিহাস। চলুন এরপর আমরা যাব সরফরাজ খানের সমাধি দেখতে, যেটাও বহু বছর মানুষ ভুলেছিল, জানতেই পারেনি। বাংলার তৃতীয় nawab সরফরাজ খাঁ এখানেই শুয়ে আছেন। বাংলার সবথেকে অবহেলিত নবাবদের মধ্যে একজন সরফরাজ খাঁ। এই সমাধি এখন আপনারা যেরকম দেখছেন, গত 2-3 বছর আগেও এরকম ছিল না, একটা ধ্বংসস্তূপ হয়েছিল। কেউ জানতই না যে এটা বাংলার একজন নবাবের সমাধি। পরে এটা আবিষ্কার হয় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা তারা এটাকে সাজিয়ে দেন সুন্দর করে। আজকে এখানে তিনি শুয়ে আছেন, কিন্তু আমরা কেউ জানি না, কেউ না, কোনো দর্শকও এখানে আসেন না। এখানে যারা গাইড, যারা টোটো চালক, তারাও কোনো দর্শককে এখানে নিয়ে আসেন না, কোনো ট্যুরিস্ট এখানে আসে না। এটা খুঁজে পাওয়া একটু মুশকিল, রেল লাইনের একদম পাশেই। আমি ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেটা ফলো করে চলে আসতে পারেন। মুর্শিদাবাদ স্টেশনের খুব কাছে শুয়ে রয়েছেন বাংলার তৃতীয় nawab সরফরাজ খাঁ।
এই জায়গাটির নাম নাগিনাবাদ, মুর্শিদাবাদ স্টেশনের পাশে। সেই সময় এই জায়গাটিও কেল্লা নিজামতেরই অংশ ছিল। সুজাউদ্দিনের প্রাসাদটিও ছিল এখানেই, যার কিছুই আজকের অবশিষ্ট নেই।
চলুন এবার সরফরাজ খাঁয়ের বাবা সুজাউদ্দিনের সমাধিটা দেখে নিই।
এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম ভাগীরথীর পূর্ব পারে, এবার ভাগীরথী পেরিয়ে আমরা যাচ্ছি ভাগীরথীর পশ্চিম পারে।
এই ডাহাপাড়া ঘাট পেরোলেই রোশনিবাগ, আর এখানেই শুয়ে আছেন বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন।
nawab murshid quli খানের জামাই নবাব সুজাউদ্দিন, যিনি বাংলা, বিহার, উড়িষ্যার এই তিনটি জায়গার একসঙ্গে নবাব, সেই সুজাউদ্দিনের সমাধি রয়েছে আমার পেছনে। নবাব সুজাউদ্দিন মারা যাওয়ার আগেই তিনি তার এই সমাধিক্ষেত্র প্রস্তুত করে রেখে গিয়েছিলেন। সেই কারণেই তার সমাধি এত সুন্দর করে ওয়েল মেনটেন্ড এবং খুব সুন্দর করে সাজানো।
এই পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে বলবো আলীবর্দী খাঁ এবং তার পরবর্তী নবাবদের ইতিহাস, দেখাবো সিরাজদৌল্লার স্মৃতি বিজড়িত জায়গাগুলো, বলবো মীরজাফরের কথা। সত্যিই কি মীরজাফর বিশ্বাসঘাতক ছিলেন? সেই পর্ব দেখতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। এই পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন সবাই, আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।